ফেসবুক থেকে টাকা চলে এসেছে আমাদের অ্যাকাউন্টে। সেই টাকা উঠানোর প্রস্তুতি নিতেই আমরা সবাই চলে যাচ্ছি ডাচ বাংলা ব্যাংকে। এখন তো বলবেন টাকা উঠানোর আবার প্রস্তুতি, হ্যাঁ কি প্রস্তুতি নিতেছি সেটাই আজকে আপনাদের এই ভিডিওতে বলবো। যেহেতু ব্যাংকে যাচ্ছি কাগজপত্র তো নিতেই হবে, তাই আমরা ফটোকপির দোকানে চলে এসেছি কিছু কাগজপত্র ফটোকপি করে নেওয়ার জন্য। আমরা যখন স্কুলে পড়তাম তখন এক পিস ফটোকপি করতে 1 টাকা করে নিত, আর আজকে প্রতি পিস ফটোকপিতে নিল 4 টাকা করে। অনেকগুলো কাগজ আজকে আমাদের ফটোকপি করতে হয়েছে, সেজন্য মোটা অঙ্কের টাকাও চলে গিয়েছে। আপনারা তো মনে করেন ফেসবুক থেকে খুব সহজেই টাকা ইনকাম করা যায়, কিন্তু সেই টাকা ইনকাম করতে হলে যে কতটা পরিশ্রম, কতটা ব্যয় করতে হয় সেটা একমাত্রই কন্টেন্ট ক্রিয়েটাররাই ভালো জানে। আমার ছেলেটা এই গরমে রোদের মধ্যে তার মা বাবার সাথে হেঁটে হেঁটে ওভারব্রিজ পার হচ্ছে ব্যাংকে যাওয়ার জন্য। যেহেতু আমাদের পরিবারে আমি এবং ওর বাবা ছাড়া আর কোনো সদস্য নাই যে ওকে রেখে যাব, তার জন্য আমরা যে কোনো কাজে বা যে কোনো জায়গায় যাই না কেন ওকে আমাদের সাথে করে নিয়ে যেতে হয়। আমি আমার ছেলেটাকে সাথে নিয়ে কখনোই বিরক্ত বোধ করি না। মা যেহেতু হয়েছি সন্তানের দায়িত্ব তো আমাকে নিতেই হবে, আর সেটা আমি হাসি মুখেই নিয়ে নিই। অনেক মায়েরাই সন্তানকে সাথে নিয়ে যেতে চায় না, সন্তান বিরক্ত করবে বলে, কাজে ঝামেলা করবে বলে। কিন্তু আমার বরঞ্চ উল্টা, আমি যদি কারো কাছে আমার সন্তানকে রেখে যাই আমার অনেক চিন্তা হয় যে আমার সন্তানটা কোথাও ব্যথা পেল কিনা, আমার সন্তানটা আমার কথা মনে করে কষ্ট পেল কিনা। আজকে আমাদের কাজ ছিল ডাচ বাংলা ব্যাংকে। ফেসবুকে আমরা আমাদের ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টটি দিয়েছি। এই অ্যাকাউন্টটি ছিল ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট থেকে, যেটি একজন ভদ্রলোক আমাদের বাসায় আজ থেকে 3-4 বছর আগে খুলে দিয়েছিল। অ্যাকাউন্ট খোলার পর থেকে আমরা নেক্সাস পে এবং কার্ডের মাধ্যমেই আমরা এতদিন লেনদেন করে এসেছি। যেহেতু কার্ডের মাধ্যমে একদিনে 50,000-এর বেশি টাকা উঠানো যায় না, তাই ভাবলাম যে একটা চেক বই নিয়ে নিই। যদিও আমাদের অন্যান্য ব্যাংকের চেক বই বাসায় আছে, কিন্তু সেগুলো তো আর আমরা ফেসবুকে দেইনি। ফেসবুক আমাদের এপ্রিল মাসের ইনকাম 23 তারিখেই পেড করে দিয়েছে। যেহেতু ফেসবুক আমাদের ইনকাম মার্কিন ডলার আকারে দেয়, তো সেটা বাংলা টাকায় কনভার্ট হতে 10 থেকে 15 দিন লেগে যায়। যদিও অন্যান্য ব্যাংক 2 থেকে 3 দিনের মধ্যেই টাকা দিয়ে দেয়, কিন্তু ডাচ বাংলা ব্যাংক আমাদের গত মাসের টাকাটা প্রায় 16 দিন লাগিয়ে দিয়েছে। জানি না এই মাসে কতদিন লাগবে। তাই আমরা আগেভাগেই চেক বইয়ের জন্য আবেদন করে গেলাম, যাতে আমরা টাকা আসার সাথে সাথেই উঠিয়ে নিয়ে যেতে পারি। ব্যাংকের কাজ শেষ করে বাসায় যাওয়ার সময় দোকানের দিকে চোখ পড়লো, তখন মনে হলো যে আমার ছেলের জন্য একজোড়া সুন্দর জুতো নেওয়ার দরকার। আমার ছেলেটা নতুন কিছু পেলে অনেক খুশি হয়, তাই আমরা চেষ্টা করি কারণে অকারণে ওকে নতুন নতুন জিনিস দিয়ে খুশি রাখার জন্য। ও টাকাটা হাতে পেলে কত টাকা পেলাম সেটা অবশ্যই ব্লগ ভিডিও করে দেখাবো।